আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। যারা অনেক দিন যাবত এই ঢোল বক্সগুলো খুঁজতেছেন বা অটো গাড়ি, রিক্সা গাড়ির, তারপর আপনার গাড়ি বলেন, যে কোনো যানবাহন বলেন, অনেকে বাসা বাড়ির জন্য নেন, এইসব বক্স যারা খুঁজতেছেন, এই ঢোল বক্সগুলা, এই গাড়ির বক্সগুলা, আসলে হচ্ছে গাড়ির বক্স যেটা বলি আমরা সবাই, ঢোল বক্স বা গাড়ির বক্স। তো এই ধরনের বক্স যারা খুঁজতেছেন আজকে তাদের জন্য নিয়ে আসছি। আর এই বক্সটা হচ্ছে আপনার পুরো বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা আছে, সেটাও আমি বলতেছি। তো আগে আমরা বক্সের ভিতরে কি কি পাবো সেটা আগে একটু দেখে নেই। বক্সের ভিতরে প্রথমে দেখতে পাচ্ছেন যে একটা রিমোট আছে, এরকম একটা রিমোট পাবো আমরা। তো রিমোটটা যদি আমি প্যাকেট খুলে দেখি, এই যে দেখতে পাচ্ছেন যে এরকম একটা রিমোট পাবেন। আর রিমোটের অবশ্যই ব্যাটারি আছে ভিতরে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন যে রিমোটের কিন্তু ব্যাটারি আছে, আর ব্যাটারির জন্য হচ্ছে এটা দেওয়া আছে যাতে চার্জটা শেষ না হয়ে যায়। তো রিমোটটা কিন্তু প্যাকেটে ভিতরেই থাকবে, বক্সের সাথে রিমোটটা পাবেন, ঠিক আছে। এরকম হচ্ছে রিমোটের মডেল। রিমোটটা পাশে রেখে দেখি আরেকটা কি আছে। তারপরে আছে হচ্ছে আপনার বা একটা ডিসি ইনপুটের যে একটা কট আছে, এরকম একটা কট, যেটা অটোরিকশা বা বা অটো গাড়ি বা যে কোনো যানবাহনের বারো ভোল্টের ব্যাটারির সাথে কানেক্ট করবেন। অবশ্যই কিন্তু বারো ভোল্টের ব্যাটারির সাথে কানেক্ট করবেন এইটা। হ্যাঁ, এখানে বারো ভোল্টের লাইনটা দিয়ে এখানে কানেক্ট, এটা বক্সের সাথে কানেক্ট করার জন্য আমি সেটা বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে যারা আপনার বাসা বাড়িতে বা কারেন্টে ইউজ করতে চান, সেটা হচ্ছে এইটা। হ্যাঁ, এটা তার মোটামুটি ভালো লম্বা আছে। এটা হচ্ছে আপনার কারেন্ট ইউজ করার জন্য, এখানে দেখতে পাচ্ছেন এটা কারেন্ট ইউজ করার জন্য যে কেবলটা আছে এই কেবলটা। তারপর হচ্ছে আপনার সুন্দর যে বক্সটা আছে আমাদের কাঙ্ক্ষিত যে ঢোল বক্সটা আছে, এখন হচ্ছে এই ঢোল বক্সটা, এ হচ্ছে আমাদের বক্স। তো বক্সটা আমরা এই পর্যায়ে খুলি। ও আরেকটা হচ্ছে আপনার যেটা বলা হয় নাই, এটা হচ্ছে ঢোল বক্সের যে স্পিকারটা, এটা কিন্তু সাব ওভার স্পিকার, পাঁচ ইঞ্চি সাব ওভার, সাব ওভার পাঁচ ইঞ্চি স্পিকার। এই যে ঢোল বক্স যেটা, এটা এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো। এটা রাখার জন্য এইভাবে আপনারা রাখতে পারেন, এইভাবে রাখতে পারেন, এখানে দেওয়া আছে, বা আপনারা এদিকে এদিকে কিছু দেওয়া উপরে এদিকে বাঁধে রাখতে পারেন, বা এইভাবে বসায় রাখতে পারেন, অথবা স্ক্রু করে লাগায় রাখতে পারেন। এটা অনেক দিক দিয়ে সুবিধা আছে। আর এটার সাথে হচ্ছে আপনার এফ এম ইঞ্জিনিয়ার বলেন যাবতীয় সব কিছুই পোর্ট দেওয়া আছে। এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে এসি এসি আপনার একশো বিশ ভোল্ট থেকে ডিসি বারো ভোল্ট, মানে আপনারা এসি কারেন্ট ইউজ করতে পারেন। এই যে যে কারেন্টের কট আছে এই যেখানে, এটা হচ্ছে এসি কারেন্টের কট, এটা দিয়ে আপনারা কারেন্টের সরাসরি ইউজ করতে পারেন, কোনো মাধ্যম ছাড়াই সরাসরি কারেন্ট ইউজ করতে পারবেন এইটা। তারপর আছে আপনার বারো ভোল্টের একটা পোর্ট আছে, যেটা আপনি দেখাইলাম, এটা দিয়ে আপনার বারো ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে আপনারা বক্সটা বাজাতে পারেন, অথবা বারো ভোল্টের চার্জার থাকলে চার্জার দিয়ে আপনারা বাজাতে পারবেন।
যেহেতু এটা বারো ভোল্টের সরাসরি কারেন্টে আছে, সেহেতু আপনার একটা চার্জার এক্সট্রা প্রয়োজন হবে না এটার সাথে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এপাশে একটা সুইচ আছে, এখানে একটা পাওয়ার সুইচ আছে, এখানে আরও ভলিউম আছে। আপনার এখানে একটা লাইন আছে, এটা হচ্ছে আপনার যেই আমরা যে নর্মাল বক্স থাকে, বক্সের সাথে যে মোবাইলে কট দিয়ে বাজান, এটা হচ্ছে সেইটা। তারপর আপনার এটা হচ্ছে সেই জ্যাক। তারপর আপনার ইউএসবি আছে, এখানে আপনার ইউএসবি, তারপর আপনার এখানে পেন ড্রাইভ ইউজ করতে পারেন, ইউএসবিতে পেন ড্রাইভ ইউজ করতে পারেন। পেন ড্রাইভ না থাকলে আপনার ছোটো মেমোরির অপশন আছে, এই জায়গায় আপনি ছোটো মেমোরি ইউজ করতে পারেন। তারপর আপনার যে three point M M by three point M M যে হেড পোর্টটা আছে, সেটা দিয়ে আপনারা এই যে আর লেখার আছে এটার সাথে দিয়ে কানেক্ট করতে পারেন। আর এখানে পাওয়ার সুইচের জন্য যে পাওয়ার পাইছে কিনা সেজন্য আপনার লাল একটা ইন্ডিকেটর লাইট আছে। আর এই তারটা দেখতে পাচ্ছেন, এই তারটা হচ্ছে এফ এম ইঞ্জিনিয়ার তার। তারপরে এখানে আপনার সুইচ দিয়ে আপনার বাড়াইতে কমাইতে পারবেন। সাউন্ড এই যে ভলিউম আছে, প্লাস এই পাশে ওই পাশে যাওয়ার অপশন আছে। তারপর একটা আরেকটা আর আছে, এটা হচ্ছে আপনার রিমোটের যে সেন্সরটা আছে সেই রিমোটের সেন্সরের সাথে কাজ করবে। তারপর আপনার এখানে ভলিউম আছে, এখানে ভলিউম ব্যাস ট্রাভেল আছে, বেশ কিছু অপশন আছে এখানে। তারপর আপনার এছাড়া আপনি যেখানে তার ছাড়া ইউজ করতে চান সেই জন্য ব্লুটুথের কিন্তু অপশন রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ভিতর দিয়ে ওই যে তার দেখা যাচ্ছে কিনা জানি না ফোনে, ওই যে লাল কালার যেখানে, এইখানে কিন্তু দুইটা মিনি মিনি দুইটা স্পিকার আছে, ছোট ছোট। এখানে কিন্তু ছোট ছোট মিনি দুইটা স্পিকার আছে, যেটা অন্য অনেক বক্সে থাকে না। অনেকে বলেন যে ভাই প্রাইস একটু কম বেশি হয়, বা এটা অনেক বক্সে থাকে না, থাকলে আপনার ডিজাইনটা থাকে, তার দিয়া স্পিকার থাকে না। তারপরে এর ভিতরে মনে করেন যে কোয়ালিটি আছে, আমাদের এটা ভালো কোয়ালিটি, আপনারা নিতে পারেন, খুব সুন্দর কোয়ালিটি প্লাস্টিক এবং যেই যন্ত্রপাতি আছে এগুলো খুব ভালো। এটা চায়নার অরিজিনাল প্রোডাক্ট, কপি না। এর ভিতরে কিছু কপি আছে বা অনেক কালার আছে, এই জন্য হয়তো বা তারা হয়তো বা কিছু টাকা কম, পঞ্চাশ টাকা বেশি, একশো টাকা এরকম কম নিতে পারে, কিন্তু তার সাথে মনে করেন যে আপনার পঞ্চাশ টাকা একশো টাকা বেশি দেওয়া এটা এখানে আপনাদের জন্য মনে করি যে ভালো হবে। তারপরে এখানে যে স্পিকার দেখতে পাচ্ছেন যে সাবওভার যেটা, এটা কিন্তু খুব সুন্দর বিট দেয়। হ্যাঁ, আর এই দুইটা কিন্তু টুইটারে কাজ করে, টুইটারে কাজ করে, যেটা আপনার গানটা, গানের জন্য এটা কিন্তু সাবওভার বিটে খুব ভালো বিট দেয়। এই জন্য আপনারা অনেকেই আছেন, পরিচিত আছেন, যারা তো জানেন তারা তো জানেন, যারা না জানেন তাদের উদ্দেশ্যে। তো এটা হচ্ছে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। এটার বর্তমান যে প্রাইসটা আছে, প্রাইস কম বেশি হইতে পারে, আমি আগেই বলি, সামনে বাড়তেও পারে কমতেও পারে। যে বর্তমানে যে প্রাইসটা আছে, বর্তমান প্রাইসটা হচ্ছে, বক্সের প্রাইসটা হচ্ছে আপনার এগারোশো টাকা। আর বক্সের ভিতরে এগুলো তো সব দেখতে পাচ্ছেন। আর হোম ডেলিভারির ক্ষেত্রে আপনার দেড়শো টাকার মতো অ্যাড হবে।
তো বাংলাদেশের সব জায়গায় আপনার হোম ডেলিভারি পাবেন। আপনার দেখা যাচ্ছে আপনি নর্মাল ডেলিভারিতে আপনার এমনিতেই একশো টাকা লাগিয়ে যায়, সেই জায়গায় আমরা হোম ডেলিভারি দিতেছি, আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। এটা হচ্ছে হোম ডেলিভারি সিস্টেম। স্ক্রিনে থাকা নাম্বারটিতে যারা যারা লাগবে তারা অর্ডার করতে পারেন। আর সবাই অবশ্যই প্রাইসটা জেনে নেবেন। যদি সামনে আবার ভিডিও দেখেন তারা তারা তো মনে করেন যে পাঁচ মাস ছয় মাস পরে যারা অর্ডার করতেছেন তখন তো আর এই প্রাইসটা থাকে না, তখন এই প্রাইসটা আমরা দিতে পারি না। আগে প্রাইসটা কম ছিল, তখন আরও কমে বিক্রি করছি, এখন প্রাইসটা বাড়ছে, এই জন্য আমরা আপডেট একটু জানানোর চেষ্টা করলাম। তো সামনে প্রাইসটা কমতে পারে আবার বাড়তেও পারে, এই জন্য বলবো যে যারা যারা নেবেন তারা অবশ্যই কন্ট্যাক্টে স্ক্রিন থাকা নাম্বারটিতে কন্ট্যাক্ট করে নেবেন। আর সব জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে। এটা কিন্তু আবার বলিনি, সাব আবার স্পিকার, এটা কিন্তু খুব ভালো ভিড় দেয়। হ্যাঁ, বক্সের কোয়ালিটিটা কিন্তু এই অন্য অন্য কালার সাথে কিন্তু এই কালারের কোয়ালিটিটা অনেক ভালো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কালারটাও সুন্দর, এই কালারটা আপনার গাড়ির সাথে অনেক খুব ভালো লাগে। তো কথা বাড়ায় লাভ নেই, স্ক্রিন থাকা নাম্বারটিতে যারা যারা লাগবে অর্ডার করতে পারেন। এছাড়াও আপনাদের কিছু জানা থাকলে ফোন দিয়ে জানতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।